আসসালামু আলাইকুম। গত রাতে আমি আপনাদেরকে ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় এটা পোস্ট দিয়েছি যে আপনাদের কাছে এখন এরকম একটি সুযোগ চলে আসছে যেখানে আপনি সবকিছু পাবেন। আপনার পাসপোর্টের যে বর্ডার নাম্বার সেটা পাবেন, আপনার পাসপোর্টের ইনফরমেশন, এক্সিট রিএন্ট্রির ইনফরমেশন, ফাইনাল এক্সিট ইনফরমেশন সবকিছু পাবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে থাকা তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনাকে ডাউনলোড দিয়ে নিতে হবে প্লে স্টোর থেকে। এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি যখনই রেজিস্ট্রেশন করবেন আপনার হোম পেজটি এখানে চলে আসবে। আসার পর আপনাকে যেটা করতে হবে, এইখানে দেখেন নিচে অনেকগুলো অপশন চালু আছে, ঠিক আছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন সার্ভিস নামে একটি অপশন আছে, এই যে নিচে এই সার্ভিস অপশন আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন এখানেই দেখেন সব নতুন আপডেটগুলো। আবার কিছু কিছু আপডেট আছে যেগুলোর জন্য আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে আমি দেখিয়ে দিব আমরা যারা সিম কিনি, সিম আপনার নামে কয়টি সিম আছে, আপনার সিমে গারামা কত আছে, আপনার সিম আকামার উপরে কেউ রাউটার কিনে রাখছে কিনা, কোনো সিমের কোনো জরিমানা আছে কিনা, সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। তো আজকে শুধুমাত্র আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি কোথায় কি পাবেন। এখানে দেখেন এই যে এগ্রিমা, এটা হচ্ছে আপনার ওই যে সিএসটিএল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে আপনাদেরকে সিম দেখাবেন সেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কন্টিনিউ লেখা আছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রত্যেকটা সিমের আইকন দিয়ে লোডিং হবে। এই যে দেখেন সিমের আইকন দিয়ে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনার একামার উপর কয়টি সিম আছে সবগুলো সিম এখানে চলে আসবে। দেখেন আমার একামার উপরে একটি সিম দেখাচ্ছে, তবে বুঝতেছি না আমার দুটি সিম, কিন্তু এখানে একটি দেখাচ্ছে। যাই হোক, তো এখানে আপনার যদি 4টা 5টা 6টা যতগুলো সিম থাকে সবগুলো সিম এখানে দেখাবে। এবং এইখান থেকে আপনি সিমগুলো আপনি চাইলে যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি ডিলিটও করে দিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ সেই সিমগুলো আপনার একামা থেকে বাদ করে দিতে পারবেন। এখানে অনেকগুলো সার্ভিস আছে, সেগুলো পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এখন সেগুলো না দেখাই। এরপর আপনার আরো যেই তথ্যগুলো এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন, আপনাদের অন্যান্য যে ডিটেলসগুলো সেগুলো, তো আমরা সেখানে আর যাব না। আমরা এখন এইখান থেকে যে সার্ভিস প্রোফাইল এখানে আপনাকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটা লিভ নিয়ে নিব, এখান থেকে ব্যাগে চলে যাব, গিয়ে আবার হোম পেজে এখানে চলে আসবো। আসার পর এখন দেখেন স্লাইড করে আমাদেরকে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে একটু অপশন দেখেন ট্রাভেল প্রোডাকশন অফ ডকুমেন্ট বা এন্ড ডকুমেন্ট, এই যে ট্রাভেল একবারে প্লেনের মতো আইকনটা যেটা, এখন আমরা যেটা করবো এই প্লেনের মতন আইকন যেটা আছে সেটাতে ক্লিক করব। এই যে দেখেন এখন আমাদেরকে এখানে চলে আসছে। আমি এটা একটু ডেস্কটপ করে নিই। এই যে দেখেন আপনার বর্ডার নাম্বার বের করতে পারবেন, যাদের বর্ডার নাম্বার নেই আপনার পাসপোর্টের ইনফরমেশনগুলো এখান থেকে, তারপর ডোমেস্টিক প্রবাসী ওয়ার্কারের ভিসা, আপনার ছুটির ভিসাগুলো বা আপনার ফাইনাল এক্সিটের ভিসাগুলো, বা আপনার একামাতে যদি ফ্যামিলি মেম্বার থাকে তাদের, বা যারা মেয়াদ বাড়াতে চাচ্ছেন তাদের মেয়াদগুলো বাড়ানো, সকল তথ্য একেবারে এইখানে আপনি সকল তথ্যগুলো এখান থেকে আপনি ইনকোয়ারি করতে পারবেন। অর্থাৎ সব তথ্যগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন।
এর জন্য আপনাকে এখন আর কোনো মক্তবে যেতে হবে না, মক্তবে গিয়ে টাকা পয়সা খরচ করতে হবে না। আপনার যদি ছুটি লাগে আপনি ছুটির পেপারটি এখান থেকে বের করে নিতে পারবেন। আপনার যদি এক্সিট লাগে এক্সিটের পেপারটি এখান থেকে বের করে নিতে পারবেন। ডোমেস্টিক প্রবাসীদের সার্ভিসগুলো এখান থেকে আপনি নিতে পারবেন। আপনার ভিসার মেয়াদের যে অপশনটা এক্সটেন্ড ভিসা, সেটাও এখান থেকে করতে পারবেন। এরপরে ধীরে ধীরে তখন আরো নতুন কিছু আপডেট আসবে, যে আপডেটগুলো আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো এই কিউআর দিয়ে আপনি কিভাবে আপনার বর্ডার নাম্বারটি বের করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। এবং এই যে পাসপোর্ট এখানে কন্টিনিউতে ক্লিক করলে হবে না, এখানে আরো অনেক কাজ আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। যেটাতে ঢুকবেন শুধু কন্টিনিউ আসে, কিন্তু এরপরে অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাদেরকে করতে হবে। তো সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও দেবো ইনশাল্লাহ। এবং যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন, আমাদের চ্যানেলটি বা পেজটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য নেবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারাও শেয়ার করে অন্যকে পৌঁছে দিবেন, যাতে করে অন্যরাও এই ভিডিও থেকে অনেক তথ্য জানতে পারে।